বেতন পেয়েছিস বাকি হাজার টাকা কোথায় বাকি টাকা তো হাত খরচের জন্য রাখতে পারে বাসারের টাকাটা তো ওরই আমি 1 টাকাও আমার জন্য হাত খরচ রাখিনি নিতুর পিকনিকে যাওয়ার জন্য টাকা লাগতো তাই ওকে 3000 টাকা দিয়েছি তুই আর কখনো টাকা পয়সা এভাবে খরচ করবি না বেতন পেলে পুরো টাকাটাই না আমার হাতে দিবি দেখি দাও আমি তো আর কিছু করতে পারি কোনো হেল্প করতে হবে না তুই

একে আল্লাহর বিশ্বাস না বেশি আল্লাহর পরে কষ্ট কিন্তু আমার নিজের বাড়ি কাজ করতে কিসের সমস্যা অফিস করে এসে সারা দিন কি বাসায় বসে থাকব নাকি কাজ কাম করলে তো নিজেরই ভালো আমি কাজ শিখছি বের পরে আমাকে সংসার করে খেতে হবে না আজকে কাপড়গুলো ধুই রেখে গলি না ঘুম থেকে উঠে তো রান্না করতে করতেই সময় চলে গেছে রান্না ফাঁকি ফাঁকি তো কাপড়গুলো ধুই রেখে যেত এখন কে ধোবে এতগুলো কাপড় আপনি আর নিতো তো গোসলের সময় ধুয়ে দিতে পারতেন আজ অফিস থেকে বাসায় ফিরে সবার আগে কাপড়গুলো ধুইয়ে পরিষ্কার করি তারপর বাকি সব কাজ বাসায় বাবা মা দুজনে আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে মেয়ে দেখতে চাচ্ছিল আমি বলে দিয়েছি আমার পছন্দের মেয়ে আছে এখন তুমি শুধু বলো তোমাদের বাসায় কবে লোক পাঠাও আমাদের বাসায় লোকজন পাঠিয়ে কোনো লাভ হবে না আমাকে এখন বিয়ে দিবে না মানুষের একান্ত কিছু কিছু দুঃখ থাকে সেটা কারোর সাথে শেয়ার করা যায় না কারোর সঙ্গে প্রকাশও করা যায় না এসব তুমি বাদ দাও বিয়ের পরে সব দুঃখ দুঃখ থাকবে আমি বিয়ের দিনের মধ্যে তোমাদের বাসায় লোক পাঠানোর ব্যবস্থা করছি

আলতো একটা মানুষ তুমি যখনই সুযোগ পাও তখনই তুমি নাবিলার দোষ দেওয়ার চেষ্টা করো তোমার ছোট মিই অপরাধ করেছে সেই দোষ ওর উপরে কেন চাপচ্ছো আমো না সব তোমাদের আমাকে নিয়ে দরকার নাই তুই আই আমার সাথে আই আমার মেয়ে কে চেনে ওনা তো একা ওর পছন্দ করে আপ ভালোবেসে আর কি ছেলে পক্ষের যদি আমাদের মেয়ে এবং সব কিছু দেখে পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের পক্ষ থেকে আর কোনো আপত্তি নেই আর ওই ছেলের একটা ছবি আমাকে দেখান তুমি নাবিলার সাথে ওই ছেলেটার বিয়ে না দিয়ে তুমি নিতুর সাথে ওই ছেলেটার বিয়ে করতে আরে ওরা দুজন দুজনকে পছন্দ করে এটা আমার পক্ষে কোনোভাবে সম্ভব তোমাকে দিয়ে কিচ্ছু হবে যা কারণ আমাকেই করতে হবে এই ছবিটা দেখত এই ছেলেটা নাবিলার নাবিলাকে বলবি তুই এই ছেলেটিকে খুব পছন্দ করিস বিয়ে করতে চাস এই ছেলের সাথে যদি তোর বিয়ে না হয় তাহলে তুই আত্মহত্যা করবি এই কথা শুনলেই নাবিলা যে করেই হোক এই ছেলেকে রাজি করাবে আমি যদি আপুকে বলি আপু নিজেই এই ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চাইবে তাহলে নাবিলা এলে আজকে ওকে এই কথাটা বলবি আপু আমার একটা ছেলে পছন্দ হয়ে গেছে আবার এবার প্রেম প্রেম কিছু চলবে না ডিরেক্ট বিয়ে হো তুমি বিয়েটা তো ব্যবস্থা করে দাও না কি দে ছবিটা একটু দেখি ছবিটা মা আমাকে দিয়েছে আর বলেছে ছেলেটা তোমার পরিচিত আপু প্লিজ এই ছেলের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও তোর জন্য ভালো কোনো ছেলে পাওয়াগুলো ব্যাপারই না লাভ ইমা ওকে পছন্দ করে আপনি জানেন না আপনি নিতুকে শুধু শুধু কেন মিথ্যা আশ্বাস দিয়েছেন না ওই ছেলের নিটুকেই বিয়ে করবে তুই শুধু হ্যাঁ বলে দিবি নিটু না আজ সারা দিনই স্বপ্ন দেখেছে হ্যাঁ এখন যদি শুনে এই ছেলেটার বিয়ে হবে না তাহলে দেখগো সত্যি সত্যি সুইসাইড করবে নাবিলাকে তো তুমি খুব পছন্দ কর ও মনে হয় তোমাকে কিছু বলেনি অতীতের একটা খারাপ ঘটনা আছে বছর পরদিনে কাগে আর কি একটা ছেলের সাথে ওর একটু অবৈধ সম্পর্ক ছিল ছেলেটা মাঝে মাঝে রাতে এসেpartite সময় কাটাতো কিন্তু কথা আমি বিশ্বাস তুমি চাইলে নাবিলাকে জিজ্ঞেস করতে পারো নাবিলা আন্টি যা বলেছে সেটা সত্যি হ্যাঁ তার মানে তুমি বাইরে থেকে লগিনের তার সাথে মানে তোকে আমি কালকে রাতে বললাম না যে ব্যাপারটা ওকে জানানো দরকার সব কথা শুনেছিলাম তাই বলে আপনি আমার চরিত্রে এইভাবে দাগ লাগালেন এখন যা হবার তা তো হয়েই গেছে এখন তুই দেখ কি করে এখন নিতুর সাথে ওর বিয়েটা দেওয়া যায় ওর সাথে যদি বিয়ে না হয় নিতু কিন্তু মনে খুব কষ্ট পাবে তুমি আমার সাথে বিশ্বাস ঘাটে হতে তুমি তো আমাকে এই কথাগুলো আগেও জানাই দিলে পারত নিজের ভালোবাসার মানুষের স্বপ্ন ভেঙে চলে চুমার করে এখন সঙ্গে নিজের বোনের স্বপ্ন পূরণ করতে লজ্জা করে না তোমার শেষ পর্যন্ত নিজেকে কলঙ্ক নিয়েছি তারপরও আপনার মন ভরেনি তাতে কি কোনো লাভ হয়েছে সে বিয়ে ক্যান্সেল করেছে এখানে আমার কি দোষ আর কি করব আপনার জন্য জীবন দিয়ে দিব আজকে যদি আমার মা বেঁচে থাকতো কখনো আমার সাথে এরকম করতে পারতো আমি আজকে আপনার মেয়ে না বলে আপনি আমাকে কলঙ্কিত করতেন মানুষ দেখতে কুত্তা পারলো তার প্রতি মায়া জন্মায় আমি যে কুত্তার থেকে অদম যে আমার প্রতি আপনার একটু মায়া

তুমি কি করলে বাবা তুমি আন্টিটা নিটুকে না পুরি ও কেন পোড়ালে তুই আন্টি খোল খোল খুলে নি তোর দে বলছি তুমি চুপ করো তুমি সারা জীবন শুধু আমাকে কষ্ট দিয়ে যাবা বাবা আর আমি সারা জীবন শুধু দেখবো তুই তুই কি করছিস আবু послу মা বাবা তোমাদের সবার কথাও শুনেছি সব কথা শুনে আমি আমি তাকে বলি যে সব তো আমার মায়ের সাধানো নাটক আর ভাইয়া যখন আমার সামনে তোমাকে কল দিয়েছিল আপু তুমি to bhalo kela তুমি আমার জন্য সব সময় এত ত্যাগ করতে চাও কেন আমি তো সৎ গুণ মনে করি না আমি সব সময় তোকে নিজের আপন গুণ মনে করছি যা হওয়ারটা হয়ে গেছে আগামী কালকে আমার বাবা মা আপনাদের বাসে আছে বিয়ের বাকি যা সব কিছু ফাইনাল করব একটা সময় তোকে পাবো এই আশাই ছেড়ে দিয়েছিলাম কিন্তু এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ